গাইস এখন কিন্তু টাইম নেই, এগুলো দেখার মতো, পরে দেখে নিব। প্যাকিং করার সময় তো গাইস এমনি আমরা দেখবো এগুলো। আর এখন বেরিয়ে যাবেন সবাই। আমার কাছে বেস্ট মনে হয় এগুলা ড্রাই ফ্রুটস গুলো আমার কাছে খুবই ভালো লাগে।
বুঝছি।
রুচি প্রিমিয়াম মিক্সটা মজা আছে, দেখতে ভালো আছে। গাইস ওটাকে ওটা টেস্ট করে মুখ দিয়ে মারতে একটু, ও তারপরে মারতে ভালো লাগে না, শুনি তারপরে মারতে ভালো লাগে না, টায়ার্ড দেখা যায় না।
বাবা মারতে পারলাম না।
গাইস দেখুন ওর মুখ কি দেখা যাইতেছে দেখুন, চুলের কারণে কিন্তু মুখ দেখা যায় না, এরকম এই অবস্থা। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এদিকে বাবা মা ভাই তারা সবাই আজকে যাচ্ছেন আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গ্রামেরা যাচ্ছেন। আর এদিকে স্বপ্নীলও গ্রামে গিয়ে থাকা হয় নাই স্বপ্নীলের, তাই মনে করলো যে একটু গিয়ে এক রাত থেকে আসবে আর কি। তো তার আগে গাইস দেখুন স্বপ্নীল অনেকগুলো মার্কেট করে নিয়ে এসেছে আজকে। আর ওর তো গাইস যাওয়ার সময় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ও চলে যাচ্ছে আবার কানাডাতে। তো আসবে আবার কিছুদিন পর, যাওয়ার পর। আর কি কি মার্কেটিং করেছে গাইস দেখুন, তো অনেকগুলা শপিং কিন্তু করে নিয়ে আসছে। কি থেকে দেখেন ভাই?
টি শার্ট শার্ট গুলা
হুম বুঝছি,
টি শার্ট লই গেছে বাক্কা হয় একটা
কত টাকা হয়েছে দেখি কিতা ঠিক আছে দেখি গাইস এই দেখুন, এইটা ও এক কালার গুলা, ও এগুলো নর্মাল টি শার্ট বে গাইস, এগুলো নর্মাল টি শার্ট নিয়ে এসেছে।
এগুলা গুলা প্লাস ওদের এটা এগুলা পাঞ্জাবি দুইটা,
এই দেখুন ভাই ওর ইউজ করা কাপড়, পাঞ্জাবি তো প্রচুর হয়েছে গাইস, অনেকগুলো কাপড় নিয়ে এসেছে দেখুন, একটা দুইটা করে কিন্তু না, চার পাঁচটা করে পাঞ্জাবি, চার পাঁচটা করে ইয়ে বেড কাভার, চার পাঁচটা করে প্রতিটা জিনিস, প্যান্ট শ্যান্ট এগুলা, জুতা চার পাঁচটা করে।
পাঞ্জাবি পাজামা ছাতা জুতা
ঠিক আছে, সাইজ জানি এটা সব ব্র্যান্ডেড নেই।
জুতা সাইড জোড়া কিনছি আমি। আর
তোর মুখ দেখা যায় না, গায়ে দেখুন ওর মুখ কি দেখা যাইতেছে দেখুন, চুলের কারণে কিন্তু মুখ দেখা যায় না, এরকম এই অবস্থা। আর ওর কি হয়েছে দেখুন, তোর কি হয়েছে?
কিছুই না, ঘুম থেকে উঠছি।
হ্যাঁ হ্যাঁ ঘুম থেকে উঠছে অনেক গাইস, ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে এখানে বসছে। আর এগুলো কি দেবে স্পঞ্জ না এটা স্যান্ডেল?
আর
ও এগুলো গাইস স্পঞ্জ, স্লিপার, স্লিপার নেই, ও স্লিপার গাইস, স্লিপার নিয়ে এসছে।
আর
অনেকগুলো শপিং অলরেডি হয়ে গেছে, তাই ভালো হয়েছে। ও গাইস নেক্সট উইকে কিন্তু স্বপ্নিল কানাডাতে আবার চলে যাচ্ছে। দুই মাস কিন্তু কোন দিকে গেছে আমরা বলতেই পারি না কিন্তু গাইস, মানে বুঝতেই পারতেছি না যে দুই মাস কোন দিকে গেছে। তো নেক্সট উইকে চলে যাচ্ছে কানাডাতে আবার।
And this is for you.
এটা আমার নি, this is my, ও আচ্ছা এটা ইয়ে তোয়ালি গাইস, এটা আমার জন্য তোয়ালি নিয়ে আসছে।
আর
আমি আমার কিন্তু মানে শাওয়ার নেওয়ার পর যে তোয়ালি দরকার, তোয়ালিটা কিন্তু একটু মানে পুরাতন হয়ে গেছে, তাই আমার জন্য তোয়ালি একটা নিয়ে আসছে, ভালো হয়েছে এটা কিন্তু। এই ধরনের তোয়ালিগুলো আমার ভালো লাগে সবসময়।
কোনো কিছু খরচ না দিও, কোনো কিছু যখন তো মিলিয়া ছাব্বিশ সাতাশ হাজার টাকা,
হ্যাঁ কত? সাতাশ হাজার টাকা তো বেশি নাই, তো বেশি নাই, এক জুতার দাম তোর।
সাতাশ হাজার।
গাইস একটা জুতার দামে অনেকগুলা শপিং করে নিয়ে এসেছে। আমি ঢং করতেছি কিন্তু সাতাশ হাজার টাকা কিন্তু গাইস কম না, অনেক টাকাই কিন্তু। যাই হোক তো ভালো হয়েছে। আর কিটা বাকি না, কোনোই শেষ
দেখি শনিবারে যদি কিছু করি।
এবারে ইয়া তো তারা বাকি আছে মানে that's why guys আরো শপিং করার বাকি ওর রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো স্বাভাবিক গাইস করবেই তো, দেশে আসলে দেশের অনেক কিছু জিনিসই কানাডাতে পাওয়া যায় না, তো এগুলা তো করতেই হবে, স্বাভাবিক বিষয়। তো এই টি শার্ট গুলো ভিতরে ঢুকে ভাইয়া নাকি তাই সেটা আবার সবকিছু সরাসরি রাখলো না নি, পরে গুছাইতে কিন্তু প্রবলেম হয়ে যাবো, বুঝছিস?
হ্যাঁ, সপ্তাহের ভিতরে আসবো।
আলমিরাত নেই, সব তো আলমিরা ঢুকে দা ফ্যান চাই দে।
হ্যাঁ,
গাইস দেখুন আমরা ফ্যান অফ করে ব্লগ করতেছিলাম, কারণ ফ্যান থাকলে কিন্তু নয়েজ চলে আসবে ভিডিওতে, তাই ফ্যানটা অফ করতেই হয়। যাই হোক, তো কথা হচ্ছে আর পরে ওরা তো বেরিয়ে পড়বে কিছুক্ষণের মধ্যে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তাই এদিকে মা চলে এসেছেন রেডি হয়ে, এখন বেরিয়ে যাবে না, এদিকে ভাইও রেডি হয়ে গেছে। তুই যাস না বাড়ি দিলে না এখানে, তারপরে কেন দেখাইল তাই জন্য গাইস আগামীকালকে এক্সাম, এটা মক টেস্ট নেই কালকে, মুখ দিয়ে মারতে একটু, ও তারপরে মারতে পারলাম না, শুনি তারপরে মারতে পারলাম না,
বুঝলো না। বাবা মারতে পারলাম না।
টায়ার্ড রে বাকি তা করতে টায়ার্ড।
টায়ার্ড পড়তে পড়তে টায়ার্ড নাকি গাইজ। আর সব গাইজ রেডি হয়েছে, এই কি যাবে ও এগুলা গাইজ মা বলতেছেন এই শপিং যেগুলা করে নিয়ে এসছে এগুলা উঠিয়ে রাখার জন্য।
ইগে উঠে রাখো না। খাতাটা সুন্দর হয়েছে না?
হুম, ওটা খাতা নেই, ও হো ওটা ঠিক আছে, খাতাটা সুন্দর আছে, ফুল দিয়ে একটা খাতা দিয়েছেন দাদা শুনি।
নকশি কাতায় এই সুন্দর ভালো লাগে। ও দিছে দিছে সুন্দর সুন্দর, এটা সুন্দর আছে।
হ্যাঁ গাইস ফুল দিয়ে মানে আমাদের বোন মশাতো বোন ফুল দিয়ে একটা কাঁথা ওকে তৈরি করে দিয়েছেন।
এটা দেবা না
আহ আচ্ছা দেখো না পরে সমস্যা নাই, এখন তো টাইম নাই গাইস, এখন কিন্তু টাইম নেই এগুলো দেখার মতো, পরে দেখে নিবো।
উঠে রাখো।
প্যাকিং করার সময় তো গাইস এমনি আমরা দেখবো এগুলো। আর এখন বেরিয়ে যাবেন সবাই, বাবা মা আর ভাই। তো কালকে আইবেন আর গাইস, আগামীকালকে বাড়ি থেকে আসবেন। আর আমি এক আর ভাই একা একাই থাকছি বাসায়, একা একা গাইস এমনি আমরা বোর হই সবসময়।
নাই গদই গদই
কদই
গদই।
ওরে কদই রাখে গাইস, কদই আর ঢং করে রাখা আর কি যাকে বলে। যাই হোক, এদিকে আমি কফি নিয়ে এসেছিলাম, কফিটাও শেষ হয়ে গেছে। তো guys this is next day and this is Friday. Guys ঘুম থেকে উঠে এই শাওয়ার টাওয়ার নিয়ে নিলাম, মানে তার আগে কিন্তু আমি চুল বিয়ার সেট করে এসেছি। আর এদিকে গাইস দুই দিন থেকে মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে হয়ে চলেছে। বাবা মা এদিকে বাড়িতে আছেন ভাই সহ, আজকে চলে আসবেন ওনারা যাওয়ার পর আমি কালকে শুট নেই নেই। তো ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়েছে, তারপর গিয়েছিলাম আগে সেলুনে, এখন খাওয়া দাওয়া করবো। এই দেখুন লাঞ্চে রিপন ভাই ভাত রান্না করেছে, আর কি তার রাঁধছো?
ও না, ডিম আছে, আলু আছে।
হ্যাঁ ডিম বড়া আলু, ও ডিম ভাজি করেছে, আলু ভর্তা বলেছিল করার জন্য, আলু ভর্তা করেছে বোধহয়, দেখি কি করেছে।
হুম হুম।
এই দেখুন, ও আলু ভর্তা আর ডিম ভাজি আছে, ভাত আছে, এগুলো দিয়ে খেয়ে নেবো। স্বাক্ষর গাইস বাইরে খেয়েছে, বাসায় কেউ না থাকলে স্বাক্ষর বাইরে থেকে পার্সেল অর্ডার করে নেয়। আর আমি তাই গাইস বাইরে এত খাওয়া হয়েছে, এত খাওয়া হয়েছে সপ্তমী আসার পর যে থেকে যে কি বলবো, বেশি মানে শুধু বাইরের খাবার না, ঘরের মধ্যে কিন্তু নানান খাবার মানে খাইতেই আছে, খাইতে আছে। তো আমি ভাবলাম যে না বাইরে কিছু খাবো না, ঘরে আলু সিদ্ধ ভাতই ভালো, তাই আর আমি বাইরে থেকে অর্ডার করে নেই। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো আর অপেক্ষা করছি বাবা মা এদিকে চলে আসবেন কিছুক্ষণের মধ্যে, আশা করছি সন্ধ্যা ওইদিকে হয়ে যাচ্ছে, অপেক্ষা করতেছি বাবা মা ভাই তারা। গাইস এখন চলে এসেছেন সবাই, এখন না অনেকক্ষণ আগেই বাসায় এসে পড়েছেন। আর এসে দেখুন এদিকে কিছু শপিং টপিং করে নিয়ে এসেছেন, বিস্কুট চানাচুর গুলো, বিভিন্ন প্রকারের চানাচুর কিন্তু গাইজ খেতে ভালোবাসে। চা সাইজ তো চানাচুর গাইস চার প্রকারের চানাচুর নিয়ে আসছে। এটা কিন্তু এই দুইটা কিন্তু খুবই বেস্ট, এটাও বেস্ট আর এটাও বেস্ট, মানে দুইটা না চারটা চানাচুরই বেস্ট, কিন্তু ভালো লাগে। আর আমার কাছে বেস্ট মনে হয় এগুলা ড্রাই ফ্রুটস গুলো আমার কাছে খুবই ভালো লাগে।
বুঝছি।
রুচি প্রিমিয়াম মিক্সটা মজা আছে, খাইয়া দেখতে পারো। তাই ওটাকে ওটা ও টেস্ট করে নাই, বলছি যে টেস্ট করার জন্য একবার।
এই দেখো খাইছি না, এটা রুচিটা খাইছি না।
তো এটা কিন্তু খুবই টেস্ট, খুবই টেস্ট চানাচুর, এটা মজা আছে, খাইয়া দেখতে পারো। হ্যাঁ
কালকে রাঙ্গামণি বেড়া তুলে তোমরা উপরে খাইতাম
ও রাঙ্গামাটি সকালে ফোন দিছিলা?
কইছে আমাদের।
ও গাইস, আগামীকালকে আমাদের বোন রাঙ্গামণির বাসায় সবার নিমন্ত্রণ, এটা মা বলতেছেন। যাই হোক, তো সবাই চলে এসেছেন বাসায়, এখন ভালো লাগতেছে, কারণ আগে সারাদিন গাইস একা একা ভালো লাগতেছিল না। আর এদিকে রান্না বান্না শুরু করে দিচ্ছি। কি রান্না গো?
চিংড়ি মাছ করতাম
চিংড়ি মাছ ভর্তা?
করতাম না,
গাইস দেখো চিংড়ি মাছগুলো ভাজি করে রেখেছে। এটা দেখি একবারে কম অল্প দেখি, একবারও লাগেনি। ও বুঝছি গাইস, এটা রাতের জন্য জাস্ট রান্না হয়েছে হচ্ছে। আর এইদিকে সবকিছু অ্যারেঞ্জ টেরেঞ্জ চলতেছে রাতে রান্না করার জন্য। ঠিক আছে, এটা শোনা শুননি কেমন লাগে এটা? মজা লাগেনি? এই টাকায় সত্যি মজা, ভালো লাগে। যাই হোক, তো এসে গেছেন, ভালো হয়েছে। এখন বসে সবাই আড্ডা দিব, গল্প করবো বসে বসে। তো গাইস এখন চলে এলাম রুমে, রাত অলরেডি অনেক হয়ে গেছে। এখন এডিটিং শুরু করবো। সকাল নয়টা ব্লগ আসছে। আজকের ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.